স্বপ্নগুলো রঙিন হলেও পারত। সাদা কালো ধূসর রঙে এলোমেলো সব অনুভব রেখে যায় এমন আবছা ছায়াময় সব সময় না পেরোলেও পারত। আধারগুলো আবছা হলেও পারত। দেখা যায় তবু ধরা যায় না এমন আবহ ছড়াতে পারত। বেদনারা সীমাবদ্ধ হলেও পারত। বুকের ভেতর আঁকি বুকি আঁচড় কেউ রং তুলি দিয়ে মাখত। জীবন শুধু যৌবনের গল্প হলেও পারত। উত্তাল তরঙ্গ বয়ে চলা রক্তের কোনো আবেগ হলেও পারত। এ জীবন ঘোর মাতাল, এ অসীম প্রাণ সীমাহীন সব সুখেদের বয়ে চললেও পারত। এ জীবন খুব সাধারণ, শুধু আনন্দময় সময়ের কোনো তাড়াহীন গল্প হলেও পারত। এ জীবন ধূসর রঙেও রঙিন হলে পারত।